আসসালামু আলাইকুম, হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের সবাইকে ফ্লাওয়ার সমুচা তৈরি করে দেখাবো। এটা দেখতে খুবই সুন্দর আর তৈরি করা খুব ইজি। চলুন দেখে নেই কিভাবে তৈরি করে এই ফ্লাওয়ার সমুচা।
আমি প্রথমে এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। এরপর আমি এর মধ্যে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া দিয়ে দিব। এরপর সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিব। তারপর কালো জিরা অল্প একটু দিয়ে দিব। এরপর এর মধ্যে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। সয়াবিন তেলটা দিলে আপনাদের এই ডোটা একটু স্মুথ হবে, বেলতেও সুবিধা হবে। এটাকে হাত দিয়ে একটু এভাবে মিশিয়ে নিয়ে আমরা এখানে ঠান্ডা পানি ইউজ করব এরপর। আর এই পানিটা কিন্তু ঠান্ডা নিব অবশ্যই, কিন্তু আমরা গরম পানি ইউজ করব না। অনেক সময় কিন্তু আমরা কুসুম কুসুম গরম পানি ইউজ করি ডো তৈরি করার সময়, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা ঠান্ডা পানি ইউজ করব। আমার এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু এর উপর তেল দিয়ে এভাবে মিশিয়ে নিব, তাহলে আর উপরে শক্ত হবে না। এবার আমরা এটাকে আধা ঘন্টার জন্য একটা পাতলা সুতি কাপড়, ভেজা কাপড় নিয়ে এভাবে ঢেকে রেখে দেব। আমি একটা কড়াইয়ে তেল গরম করে একটা দারুচিনি, একটা তেজপাতা আর একটা সাদা এলাচ দিয়ে একটু নেড়ে তারপরে আবার এর মধ্যে আমি সামান্য একটু হাফ চা চামচের একটু কম সামান্য একটু আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচের সামান্য একটু কম জিরা বাটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দুইটা পেঁয়াজ কেটে রেখেছি সেটা দিয়ে দেব, আর দুইটা মরিচ কেটে রেখেছি, কাঁচা মরিচ, সেটা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু খুব বেশি পেঁয়াজগুলো একদম লাল করব না, একটু সিদ্ধ করব শুধু। এরপর এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, এরপর আমি ম্যাশ করে রেখেছি একদম আলু, দুইটা আলু আমি এখানে ম্যাশ করেছি, আমি সেটা দিয়ে দিচ্ছি। আমার ভেতরের ফিলিংটা এবার তৈরি হয়ে গেছে, আমি এটাকে এবার নামিয়ে ফেলবো। আমরা তিরিশ মিনিট পর ফিরে এসেছি। এবার দেখুন আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। আপনাদের ডোটা যদি শক্ত হয় এই সময়, তাহলে হাত দিয়ে আবার একটু মুথে নেবেন। তো এবার আমি এটাকে কয়েকটা ভাগে ভাগ করে তারপর এখান থেকে আমরা সামোসা তৈরি করব। এবার খামিরটা থেকে ছোট একটা গোলা নিয়ে আমরা এটাকে রুটির মতো এরকম করে গোল করে একটা রুটি বেলে নিব। এবার আমরা এই রুটিটাকে এভাবে চারকোনা করে কেটে নেব। রুটিটা কিন্তু যতটা সম্ভব পাতলা করে বেলবেন।
গরম লাগতেছে।
এবার এভাবে ভাঁজ দিয়ে যতটুকু বাড়তি অংশ থাকে সেটা এভাবে কেটে দেব। এবার আমরা এভাবে ভাঁজ করে নেব। দেখুন এরকম ভাঁজ করে এটাকে আবার এভাবে উল্টিয়ে দিব। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম, এখানে মাঝখানে আমরা পুরটা এভাবে দিয়ে দেব। এভাবে এভাবে এটাকে আমরা উঠিয়ে দেব। এভাবে ঘুরিয়ে এরকম করে নিয়ে এবার সামান্য একটু পানি এর মধ্যে এভাবে চেপে চেপে দেব, যাতে যেন খুলে না যায়।
দেখুন তৈরি হয়ে গেছে। দেখুন সবগুলো সমুচা আমার তৈরি হয়ে গেছে। আমার মোট বারোটা সমুচা তৈরি হয়েছে এই ময়দাটা ময়দাটা দিয়ে। তো আমি এবার এটাকে ফ্রোজেন করব। তো ফ্রোজেন করার সময় আপনারা একটা ছড়ানো পাত্রে এভাবে রেখে দেবেন, একটার গায়ের সাথে একটা যেন লেগে না যায় এটা খেয়াল রাখবেন। প্রথমে এভাবেই আমরা আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দেব। তারপর যখন এটা শক্ত হয়ে যাবে, সামান্য একটু শক্ত হয়ে গেলে তখন আমরা একসাথে একটা পলি ব্যাগে অথবা যে কোনো পাত্রে এয়ারটাইট বক্সে রেখে দিলে তখন আর সমস্যা হবে না। তো আমরা এভাবেই এখন ফ্রিজে ডিপে রেখে দেব। এবার আমরা ফ্রিজ থেকে ফ্লাওয়ার সমুচাগুলো বের করে নিয়েছি। আমরা যেগুলো ফ্রোজেন করব সেগুলো এবার, এগুলো শক্ত হয়ে গেছে। এবার আমরা একটা পলিথিন ব্যাগে অথবা এরকম এয়ারটাইট বক্সে আপনারা রাখতে পারেন ইচ্ছা। এবার এগুলো আর একসাথে লেগে যাবে না। এগুলো আপনারা এক দেড় মাস ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এবার আমরা কড়াইয়ে তেল গরম করে কিছু samosa এভাবে ভেজে নেব। আমরা কিন্তু মিডিয়াম আঁচে এটা ভাজবো, না হলে পুড়ে উপরে হবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো এটাকে আমরা আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভেজে উঠাবো। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের ফ্লাওয়ার সমুচা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, এটা খুবই ক্রিস্পি হয় আর অনেক সুস্বাদু। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।